যারা হয়তো বাড়ি যদি মিস্ত্রিরা কাজ করে।
হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের welcome জানাচ্ছি। আর এটা হলো একটা মিনি ভিডিও, তাও মোটামুটি সামথিং একটু বড় হয়ে যাচ্ছে, কারণ এগুলো তোমাদের শেয়ার করতেই হবে।
ওড়নাটা ভালো লাগে।
আর এরপরে একটা বড় ভিডিও আসবে হাতি পরিক্রমার। তো আজকে হলো শনি, মানে শেষ শনিবারের, মানে এবছরের শেষ হাতি পরিক্রমা, মানে প্রত্যেক শনিবারে যে হাতি পরিক্রমা হয় এবছরের শেষ।
ওদের তো আমি করিনি, আমি করেছি অন্য ওই ইয়েদের।
তো এটা হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানের জন্মস্থান।
এটা একটা হুম
আর দেখো এখানে হচ্ছে অনেক মেলা বসে, আর এখন বসেও গেছে অনেক কিছু, মানে আর কিছু কিছু দোকান মানে বসছে, এখনও কমপ্লিট হয়নি। তারপরে দেখো দেখতে দেখতে আমরা চলে এসেছি মায়াপুর Iskcon মন্দিরে।
একই জিনিস হয় বলতে কতবার দেখবো
তো এখান দিয়ে আমরা এখন আমরা নামহট্ট গেটে নামি।
মনে হচ্ছে ওইখানটা তাকিয়ে হাত মনে হচ্ছে দেখ।
তো নামহট্ট গেটে নামার পরে এখান থেকে মানে একটা লং বিল্ডিংয়ের ভিতর দিয়ে রাস্তা রয়েছে, ওখান দিয়ে চলে যায়। দেখো তারপরে চলে এসেছি। এখানে ভক্তদের হচ্ছে ভক্তরা নৃত্য পরিবেশন করছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো তোমাদের অনেক কিছুই এই ভিডিওর মধ্যে অনেক কিছুই দেখাবো, চলো দেখতে থাকো। এখানে দেখো বিদেশিরা কত কিছুই করছে, মানে আমরা এখানে স্থানীয় কিন্তু আমরা অনেক কিছুই জানি না, কিন্তু এখানকার লোক অনেক কিছুই জানে। দেখো এখানে হচ্ছে বৃন্দাবন থেকে হচ্ছে অনেক কিছু নিয়ে বসেছে দোকান। তো এখানে আমরা কিছু পারফিউম নিলাম, মানে এগুলো একদম মানে ন্যাচারালভাবে তৈরি, ফুলের ফুলের ন্যাচারালভাবে তৈরি ফুল দিয়ে। তো আমরা কদম ফুলের সেন্ট নিয়েছি, হচ্ছে আমার মামার মেয়ে গেছিলো, ও ও একটা নিয়েছে আর আমি একটা নিয়েছি, ওকে আমরা দিয়েছি। আর এদিকে হচ্ছে দেখো কতটা মানে আনন্দ উল্লাস করছে, মানে আজকে শেষ হাতি পরিক্রমাতে ভক্তদের আনন্দটা একবার দেখো। তো এখান আর বাড়িতে বসে হয়তো অতটা ফিল করতে পারবে না, কিন্তু এই জায়গায় এই স্পটে থাকলে যে এতটা আনন্দ হয়, তো কি আর বলবো। তো এটা হলো লং বিল্ডিং, মানে যে লাইটিং করা আছে বিল্ডিংটা দেখতে পাচ্ছ। তো এই লং বিল্ডিংয়েও অনেক লোক মানে ওখানেও দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে দেখে। আমরাও দেখতাম, কিন্তু যাইনি, আজকে একদম স্পটে থেকে দেখাবো তোমাদেরকে সেই কারণে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি দেখো। আর এত পরিমাণে ভিড়, সেটা দেখলেই তো বুঝতে পারছো।
আর এবছরে তো হাতি পরিক্রমা শেষ হয়ে গেল, তোমরা আর দেখতে পাবে না। তো নেক্সট ইয়ার যাদের দেখার ইচ্ছে রয়েছে, নেক্সট ইয়ার বলতে নেক্সট যখন থেকে আর কি শুরু হবে, তো সেই সময়টা আমি বলে দিচ্ছি। হচ্ছে ওই সময়টা হলো, এর আগেও অন্য একটা ভিডিওতে বলেছিলাম, মানে রাস পূর্ণিমাতে হাতি পরিক্রমা শুরু হয়, সেই শনিবার থেকে রাস পূর্ণিমার মানে সময় থেকে যে শনিবার পড়ে সেই সময় থেকে শুরু হয়, আর শেষ হয় হচ্ছে এই হোলিতে, দোল উৎসব, দোল পূর্ণিমার মিডিলে যে শনিবারটা পড়ে সেই। তো দেখো এখন হচ্ছে হাতি যাচ্ছে, সেটা দেখতেই পাচ্ছ। তো এটুকুই। তো দেখো তারপরে আমরা রাধা মাধব মন্দির, তারপরে মায়াপুরের চারপাশ সমস্ত কিছু ঘুরে নিয়ে পার্কে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে চলে এসেছি হচ্ছে এখানে এই যে গীতা ভবন, এইটা হলো গীতা ভবন। তো এখান থেকে এখানে যে প্রোগ্রাম চলছিল, এক সপ্তাহ ধরে প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামের ওখানে একটু দেখলাম হচ্ছে। তো ওটা দেখার পরে আমরা চলে এসেছি এখন একটা হোটেলে, এখানেই খাওয়া দাওয়া করে যাব। তো এখন এখানে আমরা আর কি ডিনার করেই চলে যাচ্ছি বাড়িতে গিয়ে, যাতে কি সেরকম কিছু আর না খেতে হয়। তো এখানে হচ্ছে তড়কা নিয়েছি আর রুটি।